আমার সকাল ভাবলাম সানডে একটু ঘুমাবো। ছেলের আবার ড্রয়িং Drawing exam, এখন নিয়ে দৌড়াতে হবে। সেই হচ্ছে তোমার দেশবন্ধু স্কুলের ওখানে, কি জ্বালা। আমরা এখনো গাইস এখানে কখন যে রান্না করবো জানি না, দেরি হচ্ছে। লঙ্কা দিও তো, দশের দিয়ে দাও,
আচ্ছা তাহলে আমার কথা হলো হিসাব করো।
আর কিছু না।
আচ্ছা তোমার লঙ্কা দশ, আদা দশ, দশ দশ কুড়ি।
যাই হোক দেখো বাড়িতে এসে নিয়ে যে মাছ মাংসের আলু, একটু পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ আমার কাছে আজকে কম আছে, বেগুন ভাজা কাটছি। আর দিকে দেখো মাছ ভাজা হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। দেখছো অবস্থা আমার। এক ফাঁকে গায়ে আসার পরে নিজের মুখে একটু ফেস প্যাক লাগিয়েছিলাম, কারণ সেই সকালবেলা গেছি আর আসলাম প্রায় পৌনে একটার দিকে ঢুকছি বাড়িতে। ছেলের আজকে দেখতেই পেয়েছো তোমরা Drawing exam ছিল, তো আমরা প্রত্যেকবারই যাই, আমরা বসে থাকি, কারণ যেতে আসতে বেশ অনেকক্ষণ টাইম লাগবে। সেই তো হলো তোমার দেশবন্ধু বয়েজে, প্রত্যেক বছর ওখানেই সিট পড়ে। সব হচ্ছে যত টিচাররা রয়েছে তাদের হচ্ছে সব স্টুডেন্টদের ওখানেই পরীক্ষা হয়। উফ, নিজের একটু যত্ন না করলে চলবে? আগে দেখো এরকম ফেসের অবস্থা আমার ছিল, ছিল না।
তো চলো সব রান্না বান্না সারি, তারপরে আবার ব্যাক করছি। ভীষণ তাড়াহুড়ো করছি, আজকে বেশি রান্নবো না। আজকে হচ্ছে মাছের কালিয়া করবো, বেগুন ভাজা, তারপরে মাংস করব, এই তো আজকে এই দিয়ে চালিয়ে দেবো, কারণ প্রচুর বেলা হয়ে গেছে আর আমার আর ভালোও লাগছে না এখন। নিচে যাব, নোংরা দিয়ে ভর্তি, গাছের কি পোকা হয়েছে কি বলিস? এখানকার অবস্থাটা জাস্ট দেখো, নোংরায় ভর্তি। একটা পেলাম গাছ, এখন যাই স্নান টান করি, পূজাটা দিয়ে খাবো, প্রচন্ড খিদা পাচ্ছে। গুড ইভিনিং গাইস, এখন আমরা চা খাবো। এখন বানাচ্ছি হচ্ছে ম্যাগি তিনজনের জন্য। ম্যাগি অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে। আর আমি কি করি, ম্যাগিটা যখন আমি সেদ্ধ করি তখন কিন্তু একটু কিন্তু হচ্ছে তোমার সাদা তেল আমি দিয়ে নিই, তাহলে কি ম্যাগিটা দলা দলা হবে না, দোকানের মতন ঝরঝরা হবে, এরকম করে হচ্ছে করি। হুম, আর যেই ম্যাগিটা সেদ্ধ করা হয়ে গেল, আমি কিন্তু ঠান্ডা জল দিই, মানে প্লেন জল দিই, ঠান্ডা মানে ফ্রিজের জল না, যাই হোক প্লেন জলটা দিয়ে হচ্ছে আমি একটু জাস্ট ধুয়ে নিই, তাহলে কিন্তু ঘামা ঘামা একটা আঠা আঠা ভাবটা ওটা কেটে যায়। হুম, দলাও হবে না, বেশ ভালোই হবে। তো ওইভাবে করি। এর আগেও তোমাদেরকে দেখেছিলাম যে সেদ্ধ করার সময় আমি হচ্ছে কি করি না করি, এগুলো কিন্তু শেফরা করে, হ্যাঁ শেফরা করে, তো সেই টেকনিক ইউজ করে নিয়েই আমি করছি। পেঁয়াজ দিলাম না, আমার আরেকজন বললো পেঁয়াজ খাবে না, ওই জন্য হচ্ছে পেঁয়াজ আমি দিই নাই, কিন্তু পেঁয়াজটা দিলে আর কি টেস্টটা বাড়ে, কিন্তু খাবে না, যাই হোক কী করা যাবে, এই জন্য দিই নাই। তো এখন পটাপট এগুলো করি। আর স্বপ্নীল পড়তে বসছে, সোশ্যাল স্টাডি কালকে হচ্ছে ধরবে ক্লাসে, ওই জন্য। তো চলো এগুলো বানিয়ে নিই, পটাপট দিই।
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যে বলছিলাম যে কড়াই লেগে যায় না, এই দেখো, দেখছো? এই টেকনিকে করলে এই যে লাগবে না কড়াইয়ের মধ্যে। হ্যালো গাইস, গুড মর্নিং। তো কালকে ব্লগটা আমার শেষ করা হয়নি, একদম ভুলে গেছিলাম। তো এখন ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুল, তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি।